আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে চমৎকার একটি দোয়া কবুলের ঘটনা শেয়ার করব। এই ঘটনাটি ঘটেছিল পনেরো বছরের একটি মেয়ের জীবনে। এটি সম্পূর্ণ বাস্তব এবং সত্য ঘটনা। ভিডিওটি না টেনে পুরোটা শোনার অনুরোধ রইল। এই ঘটনাটি শেয়ার করেছেন বগুড়া জেলার এক বোন। তিনি নিজের নাম প্রকাশে অনিচ্ছুক। বোনটি লিখেছেন, দুই হাজার ষোলো সালে আমার জেএসসি পরীক্ষা চলছিল। তখন আমার বয়স পনেরো বছর। ভালোভাবেই কেটে যাচ্ছিল দিনগুলো। আমার পরীক্ষা চলাকালীন সময়ই হঠাৎ করেই আমার মা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থতার কারণটি ছিল জরায়ুতে সিস্ট। অনেকদিন আগেই এই রোগটি ধরা পড়েছিল। দীর্ঘ কয়েক বছর যাবৎ চিকিৎসা হওয়ার পর সম্পূর্ণ সেরে গিয়েছিল। তারপর ডাক্তারের পরামর্শেই ঔষধ খাওয়া বন্ধ করে। ঔষধ খাওয়া বন্ধ করার তিন মাস পর আবার মা অসুস্থ হয়ে পড়েন। কোমর ব্যথা, জ্বালাপোড়া, বিভিন্ন সমস্যা শুরু হয়। তারপর আবার ডাক্তার দেখানো হয়, বিভিন্ন টেস্ট করানো হয়। ওই টেস্টের রিপোর্টে দেখা যায় টিউমার হয়েছে। জরায়ুর একটি অংশ কেটে ঢাকায় পাঠানো হয় আরেকটি টেস্ট করানোর জন্য। পনেরো দিন পর ঢাকা থেকে রিপোর্টটা চলে আসে। রিপোর্টে যা ছিল সেটা শোনার পর আমাদের মাথার উপর আকাশ ভেঙে পড়ে। রিপোর্টে মায়ের ক্যান্সার ধরা পড়ে, যেটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছিলাম না। যে রোগ সম্পূর্ণ ভালো হয়ে গিয়েছিল, কোনো প্রবলেমই ছিল না, সেটা হঠাৎ করে ক্যান্সার কিভাবে হয়ে গেল? অনেকে অপারেশন করার কথা বলে, আবার অনেকে অপারেশন করতে নিষেধ করে। বগুড়ার বিশেষজ্ঞ প্রায় সব ডাক্তারকে দেখানো হয়। কোনো ডাক্তারই অপারেশন করতে সাহস পায় না ক্যান্সারের কথা শুনে। এমনকি যে ডাক্তারের কাছে শুরু থেকে দীর্ঘ চার থেকে পাঁচ বছর চিকিৎসা করা হয়, তিনিও ফিরিয়ে দিয়েছিলেন। অবশেষে আমার বাবা সিদ্ধান্ত নেন ঢাকায় নিয়ে যাবেন। আমি ছোটবেলা থেকেই ভীষণ মা পাগল ছিলাম। মাকে অনেক বেশি ভালোবাসতাম। ছোট থেকে বড় হয়েছি, মাকে ছেড়ে কখনো একা থাকিনি। আমি কাউকে বোঝাতে পারবো না মায়ের ক্যান্সারের কথা শুনে আমার কি অবস্থা হয়েছিল। যেদিন মাকে ঢাকায় নিয়ে যাওয়া হয় সেই দিন ফজর নামাজ পড়ে সাতবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে মাকে খাইয়ে দিয়েছিলাম। ছোট ছিলাম তো তেমন কিছু পারতাম না। ফজরের পর মা বাবা চলে যাওয়ার পর আমি সেদিন জায় নামাজে বসে এতটা কেঁদেছি যেটা কাউকে বোঝাতে পারবো না। সেই দিনের সেই কান্নার কথা একমাত্র আমার রব ছাড়া আজও কেউ জানে না। একটানা শুধু কান্না করেছি আর দোয়া করেছি। একটাই কথা বারবার মনে পড়ছিল যে আমার মা আবার ফিরে আসবে তো। আমি জীবনে অত কান্না করিনি। আমার এমন অবস্থা হয়েছিল যে যদি আমার মায়ের কিছু হয় আমিও মরে যাব। ঢাকায় নিয়ে যাওয়ার পর গাইনি বিশেষজ্ঞদের মধ্যে বাংলাদেশের যে কয়জন বড় ডাক্তার আছে সবাইকে দেখানো হয়। বেশ কয়েক জায়গায় সব নতুন করে টেস্ট করানো হয়। প্রায় দশ থেকে বারো দিন পর রিপোর্ট আসে। আলহামদুলিল্লাহ, রিপোর্টে ক্যান্সারের কোনো লক্ষণ পর্যন্ত ছিল না। বিশ্বাস করেন, সেদিন খুশিতে কান্না করেছি।
মায়ের জন্য সবাই দোয়া করেছে। আমি জানি না উনি কার দোয়া কবুল করেছেন। মাকে ফিরে পাওয়ার আনন্দ কাউকে বোঝাতে পারবো না। মন থেকে চাইলে মহান আল্লাহ সত্যি তার বান্দাদের ফিরিয়ে দেন না। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। ঢাকা থেকে মাকে নিয়ে আসার পর সেই বগুড়াতেই অপারেশন করার পর মা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। ক্যান্সার ছিল না, কিন্তু টিউমারের কারণে অপারেশন করতে হয়েছিল। এটাতে ভয়ের কোনো কারণই ছিল না। ঘটনাটি আজ থেকে নয় বছর আগে ঘটেছিল। আমার মনে হলে আজও কান্না করি এবং অনেক অনেক শুক্রিয়া আদায় করি। এটি আমার জন্য অনেক বড় একটি ঘটনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা এখন সম্পূর্ণ সুস্থ আছেন। সবাই দোয়া করবেন আমার মা এবং পরিবারের সবার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেন সুস্থ রাখেন, আমিন। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দেবেন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে এবং ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।